আজকের রেসিপিটা কিন্তু ভীষণ লোভনীয়, দেখে বুঝতে পারছো কি? এই রেসিপিটা হলো কচু পাতা চিংড়ি। প্রথমেই আমি কচু পাতাটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি আর মিক্সির জারে নিয়ে নিচ্ছি দু রকম সর্ষে, পোস্ত, বেশ কিছুটা কুচনো নারকেল, কাঁচা লঙ্কা আর টক দই। সব দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেবো। আর কচুর শাকে আমি কোনো রকম রিস্ক নিতে চাই না, তাই আমি জল দিয়ে ভাপিয়ে সেই জলটা ফেলে দিয়ে একটা বাটির মধ্যে সেই কচু পাতা, একটু পাতিলেবুর রস আর সেই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেইটা, তার সাথে নুন, হলুদ, চিনি আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে সব একসাথে মেখে নেবো। তোমরা চাইলে এক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারো, কিন্তু একটু চিনিটা দিলে স্বাদ ব্যালেন্স হয়। তারপর উপর থেকে বেশ খানিকটা ভালো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে 10 মিনিট স্টিম করে নিলে রেডি কচু পাতা ভাপা চিংড়ি। বাই।